ওয়েবসাইট তৈরি করার দুটো মাধ্যম রয়েছে, একটি হচ্ছে কোডিংয়ের মাধ্যমে আর একটি হচ্ছে কোডিং ছাড়া। কোডিংয়ের মাধ্যমে যেখানে HTML, CSS, JavaScript, React এই সমস্ত জিনিস ইউজ করে একটি ওয়েবসাইট তৈরি করা হয়। আরেকটি হচ্ছে কোডিং ছাড়া, যেটি মূলত একটি CMS এর মাধ্যমে একটি ওয়েবসাইট তৈরি করা হয়। সো পৃথিবীতে অনেক CMS রয়েছে, ফর এক্সাম্পল উইক্স, ওয়ার্ডপ্রেস, Shopify। এই সমস্ত CMS এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং পপুলার CMS হচ্ছে ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেসের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার পছন্দ মতো একটি ওয়েবসাইট কিন্তু আপনি তৈরি করে ফেলতে পারেন। সেটি হতে পারে আপনার পার্সোনাল ওয়েবসাইট, সেটি হতে পারে আপনার একটি ব্লগিং সাইট, সেটি হতে পারে আপনার কোনো ট্রাভেল এজেন্সি সাইট এবং সেটি হতে পারে আপনার কোনো ই-কমার্স সাইট। সো ওয়ার্ডপ্রেস ইন্ডাস্ট্রিটা অনেক একটি বিস্তৃত ইন্ডাস্ট্রি, যেখানে অনেক অনেক থিম এবং প্লাগইন রয়েছে। সো আজকের ভিডিওতে আমরা ওয়ার্ডপ্রেসের জনপ্রিয়তার 6টি কারণ নিয়ে অ্যানালাইসিস করব, যে 6টি কারণে ওয়ার্ডপ্রেস এত সমৃদ্ধ এবং এত জনপ্রিয়। Number 1, easy to use, অর্থাৎ ওয়ার্ডপ্রেস আপনাকে এত সুন্দর একটি ইউজার ফ্রেন্ডলি ড্যাশবোর্ড দিবে, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন, সেগুলো ম্যানেজ করতে পারবেন, বিভিন্ন থিম এবং বিভিন্ন প্লাগইন খুব সহজেই ইউজ করতে পারবেন। নাম্বার 2, হাইলি কাস্টমাইজেবল, অর্থাৎ আপনি যে সাইটটি তৈরি করেছেন সেটার উপর আপনার একচ্ছত্র আধিপত্য থাকবে, আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে এবং আপনি যে কোনো ডিজাইন সেখানে তৈরি করতে পারবেন খুব সহজেই। নাম্বার 3, হিউজ থিমস এবং প্লাগইন, অর্থাৎ ওয়ার্ডপ্রেস যে ইন্ডাস্ট্রি এটা খুবই বিস্তৃত একটা ইন্ডাস্ট্রি, যেখানে 60,000-এর অধিক রয়েছে প্লাগইন এবং অসংখ্য থিম রয়েছে, যেগুলো ইউজ করে আপনি আপনার পছন্দ অনুযায়ী থিম চুজ করতে পারবেন এবং আপনার পছন্দ অনুযায়ী আপনি ফিচার অ্যাড করতে পারবেন বিভিন্ন প্লাগইনের মাধ্যমে। Number 4, strong community support. WordPress যেহেতু একটি ওপেন সোর্স CMS, যেটা সারা বিশ্বে ইউজ করা হয়, সারা বিশ্বের মানুষ সেটাকে ইউজ করে, এই জন্য সারা বিশ্বে এটার একটি ম্যাসিভ গ্লোবাল কমিউনিটি রয়েছে এবং আপনি সেখানে তাদের বিভিন্ন ফোরামস এবং ওয়ার্ডপ্রেসের বিভিন্ন টিউটোরিয়ালস, ডেভেলপার্স কমিউনিটি এবং আপনি যে কোনো সমস্যার সমাধান খুব সহজেই পাবেন। নাম্বার 5 হচ্ছে SEO friendly, অর্থাৎ ওয়ার্ডপ্রেসের মাধ্যমে যে সাইটগুলো তৈরি করা হয় সেখানে মূলত SEOর যে নিয়মকানুন, অর্থাৎ গুগলে একটি সাইট র্যাঙ্ক করার যে মূলনীতি, সেই মূলনীতিগুলোকে ফলো করা হয়, সেই ফলো করেই মূলত সেই সাইটগুলো তৈরি করা হয়। Number 6, update regularly. WordPress তাদের ইন্ডাস্ট্রি আরও বিস্তৃত করার জন্য, আরও সমৃদ্ধ করার জন্য তারা কিন্তু তাদের ফিচার্সগুলোকে প্রতিনিয়তই আপডেট করেই চলেছে এবং তাদের যে সিকিউরিটি, সেই সিকিউরিটি আরও আগে থেকে স্ট্রং করেই চলেছে। সো এই 6টি কারণে ওয়ার্ডপ্রেস এত সমৃদ্ধ এবং এত জনপ্রিয়।